আমার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দু হাজার পঁচিশ সালের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে আমরা তোমাদের জন্য প্রথম পার্বিক মূল্যায়ন দু হাজার পঁচিশ ভূগোল সাজেশান নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে তোমরা ভূগোল সাজেশানের সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালে যে তোমাদের নাম্বার বিভাজনের ক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে, তাই অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখে নাও মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। তোমাদের এখানে বিশেষ একটি কথা বলে রাখা প্রয়োজন, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন হয়েছিল পনেরো নাম্বারের, কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে নতুন নাম্বার কাঠামো অনুসারে তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন হবে তিরিশ নাম্বারের। এই তিরিশ নাম্বারের পরীক্ষায় তোমাদের যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন থাকবে, প্রথমে দেখে নাও পৃথিবীর অন্দরমহল, অস্তিত্ব পৃথিবী, শিলা এবং ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের মধ্যে সম্পর্ক। এবারে চলে আসো তোমাদের নাম্বার কাঠামো। নাম্বার কাঠামো এখানে আছে দেখো, পৃথিবীর অন্দরমহল থেকে এমসিকিউ থাকবে ছটা, তারপরে এখান থেকে আর কিছু থাকবে না। তারপরে দেখো অস্তিত্ব পৃথিবী, এখান থেকে তিন নম্বরের দুটো প্রশ্ন হবে এবং শিলা থেকে পাঁচ নম্বরের দুটো প্রশ্ন হবে। ভারতের প্রতিবেশী দেশসমূহ এবং তাদের মধ্যে সম্পর্ক, এখান থেকে এসিকিউ টাইপের চারটি প্রশ্ন থাকবে এবং এর সঙ্গে তোমাদের দুটো থাকবে দুই নম্বরের প্রশ্ন। এটি কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে তোমাদের রূপরেখা দেয় তাই আর কি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে আরও একটা কথা বিশেষভাবে বলে রাখা প্রয়োজন, যেহেতু স্কুল প্রশ্ন করে থাকে তাই স্কুল চাইলে এই কটি অধ্যায় থেকে মিলিয়ে তোমাদের এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন তৈরি করতে পারে। অতি অবশ্যই তোমরা স্কুলের স্যার ম্যাডামদের থেকে জেনে নেবে যে কোন কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকবে। আমি তোমাদের সুবিধার জন্য প্রত্যেকটি অধ্যায় থেকে দুই নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এখানে সাজেশান হিসাবে তুলে ধরেছি। যার যে অধ্যায় থেকে প্রশ্ন হবে অবশ্যই তোমরা সেই প্রশ্নগুলি বেছে বেছে করবে। তবে মনে রাখবে দুই নাম্বারে দুটো প্রশ্ন লিখতে হবে, তিন নাম্বারে দুটো প্রশ্ন লিখতে হবে, পাঁচ নাম্বারে দুটো প্রশ্ন লিখতে হবে। এই ভিডিওতে তোমরা পাবে দুই নাম্বারের প্রশ্নের সাজেশান, তিন নাম্বারের প্রশ্নের সাজেশান এবং পাঁচ নাম্বারের প্রশ্নের সাজেশান। চলো এবারে আমরা সাজেশানে চলে আসি। প্রথমে দেখো পাঁচ নাম্বারের যে প্রশ্নগুলি তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর অভ্যন্তরের চিত্র অঙ্কন করে যে কোনো দুটি অংশের সম্পর্কে তোমাকে লিখতে হবে। প্রথম অধ্যায়ে পাবে এই প্রশ্নের উত্তর, একেবারে শেষ পাতায় দেখবে। তারপরে দেখো অপসারী পাত সীমানা ও অভিসারী পাত সীমানা সম্পর্কে লেখো। নেক্সট প্রশ্ন দেখো, শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন আছে, চিত্রসহ শিলাচক্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, আগ্নেয় শিলা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, রূপান্তরিত শিলা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, উৎপত্তি ও গঠন অনুসারে আগ্নেয় শিলা শ্রেণী বিভাগ করো ও পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন দেখো, পাললিক শিলা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এই আটটি প্রশ্ন পাঁচ নম্বরের, আশা করি তোমরা যদি পড়ো পরীক্ষাতে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। পরবর্তী দেখো তিন নম্বরের যে প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই তৈরি করবে। প্রথম প্রশ্ন, ম্যাগমা ও লাভার মধ্যে তিনটি পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের পি, এস এবং এল তরঙ্গের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি কয় প্রকার? প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পাঁচ নম্বর প্রশ্নে আছে তোমাদের প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় তুমি কি কি উপায় অবলম্বন করবে। ছয় নম্বর প্রশ্নে আছে দেখো, অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলে কেন? এবং সাত নম্বর প্রশ্ন, অভিসারী পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ এই দুটো প্রশ্ন, এখান থেকে একটা তোমাদের থাকতেই পারে পরীক্ষায়। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বরে, ভারতকে উপমহাদেশ বলা হয় কেন? অর্থাৎ আমাদের দেশ ভারতে মানে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক ওই অধ্যায় থেকে দেওয়া হয়েছে। এবং নয় নম্বর প্রশ্ন, ক্যারেজ প্রথা কাকে বলে? একদম দেখবে পাকিস্তান যে আমাদের প্রতিবেশী দেশের যে অধ্যায়টা আছে সেখানে পাকিস্তানের একেবারে অংশে এই ক্যারেজ প্রথা তোমরা পেয়ে যাবে। এরপরে চলে আসো দুই নাম্বারে যে প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে। আরও একটা কথা তোমাদের জন্য বিশেষভাবে বলে রাখা প্রয়োজন, যদি কোনো প্রশ্ন খুঁজতে বা বইতে পেতে সমস্যা হয় বা উত্তর করতে কোনো সমস্যার সম্মুখীন হও, অবশ্যই কমেন্টে জানিও, তোমার কমেন্টের আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখে নাও দুই নাম্বারে যে প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই পড়ে যাবে। প্রথম প্রশ্ন, প্রতিবেশী দেশের সাথে আমাদের দেশ ভারতের সুসম্পর্ক বজায় রাখার দুটি কারণ লেখো। নেক্সট প্রশ্ন, কাকে কেন দারুচিনির দ্বীপ বলা হয়? পরবর্তী প্রশ্ন, প্রফেসীমা ও নিফেসীমা বলতে কী বোঝো? চার নম্বর প্রশ্ন দেখো, সার্ক কি? খুব খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন, দুটি মাঝারি পাতের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, নেপালের পর্যটন শিল্প কেন বিশেষভাবে উন্নত? সাত নম্বর প্রশ্ন আছে দেখো, সিসমোগ্রাফ যন্ত্র সম্পর্কে লেখো। আট নম্বর প্রশ্ন দেখো, এমন দুটি প্রতিবেশী দেশের নাম লেখো যাদের সমুদ্র বন্দর নেই। ন নম্বর প্রশ্ন দেখো, ভারত বাংলাদেশের কৃষিভিত্তিক শিল্প সম্পর্কে লিখতে হবে তোমাকে। পরবর্তী প্রশ্ন, ডেকান ট্রাপ কি? এগারো নম্বর প্রশ্ন আছে, কাকে কেন ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? পরবর্তী প্রশ্ন, আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার একটি করে ব্যবহার লেখো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তেরো নম্বর প্রশ্নে আছে দেখো, নবীন ভঙ্গিল পর্বত ও প্রাচীন ভঙ্গিল পর্বত বলতে কি বোঝো? চোদ্দ নম্বর প্রশ্ন আছে, আ আ এবং পা হো হো কি? পরবর্তী প্রশ্ন এবং পনেরো নম্বর প্রশ্ন তথা আজকের সাজেশনের শেষ প্রশ্ন, বিযুক্তি রেখা কি? আশা করি এই সাজেশনের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে বিশেষভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলো না, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে লেখো, আমি সেগুলো যথাযথ উত্তর দেবো। সবাই ভালো করে পড়াশোনা করো এবং পরীক্ষাতে সফল হও এবং ভালোভাবে পরীক্ষা দাও, এটাই কামনা করি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।